আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে চলে আসলাম সুভাষ তারমা সেন্টার তৃতীয় তলায় আমাদের নুসরাত বুটিক্সে। তো আজকে হচ্ছে কিছু একদম ভাইরাল একটা থ্রি পিসের কালেকশন দেখাবো। এটা ফোর পিস থাকবে ইনার সহ। তো সবাই এই ড্রেসটা চিনেন অ্যান্ড সবার পরিচিত। তো আজকে দেখিয়ে দেবে একদম ভাইরাল, সব আপুরা কিন্তু এটার জন্য পাগল ছিলেন। তো আমাদের নতুন স্টক চলে আসছে, এক এক করে দেখিয়ে দেবো। সবাই ফুল ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তিনটা কালার থাকবেন, কালারটা কীভাবে বুঝবেন এটা বলে দিব। গলাতে যে কালারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূলত কালার, অ্যান্ড পুরো ড্রেস হচ্ছে মাল্টি কালার থাকবে। তো আমরা কথা না বাড়িয়ে এক এক করে কালারগুলো দেখাচ্ছি। প্রাইসটা হচ্ছে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ বা এই মধ্যে নক দিলে কিন্তু জেনে নিতে পারবেন। তো এটা হচ্ছে দেখতে পাচ্ছেন ম্যাজেন্ডা কালারের মধ্যে সম্পূর্ণ মাল্টি কাজ করা অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা থাকছে, এমব্রয়ডারি। নিচের প্যানেলটা সুন্দর করে ডিজাইন করা আছে কাটওয়ার্ক, অ্যান্ড হাতাটা হচ্ছে সম্পূর্ণ এক কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে কামিজটা, আর সম্পূর্ণ এটা ফ্যাব্রিক্সটা থাকবে হচ্ছে চিনন ফ্যাব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে সান্তুনের মধ্যে একটা প্যান্ট প্লাস হচ্ছে ইনার পেয়ে যাচ্ছেন, অ্যান্ড দোপাট্টাটা সম্পূর্ণ এক কালারের মধ্যে থাকছে, একদমই সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর। তো যার যেই কালারটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। আমাদের তিনটা কালারই অ্যাভেলেবেল আছে। অনেক কাপড় এটার জন্য অপেক্ষা করতেছিলেন যে ভাই এটা কবে আসবে আমাদের, তো অবশেষে কিন্তু চলে আসলো। এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে, এটাও কিন্তু অনেক সুন্দর। তিনটা কালারই সুন্দর অ্যান্ড এই ডিজাইনটা একদমই ভাইরাল, ইতিমধ্যে অনলাইনে কিন্তু ভাইরাল। এটা হচ্ছে প্যান্ট প্লাস ইনার অ্যান্ড এ হচ্ছে দোপাট্টা। তো যারা এটা হোলসেল নিতে যাচ্ছেন তারাও কিন্তু আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু সর্বপ্রথমে দিয়ে দিয়েছি, আবারও লাস্টে দিয়ে দিব। তো এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলোর মধ্যে, এটাও কিন্তু অনেক সুন্দর। ওয়াও, এই ডিজাইনটা কিন্তু মাথা নষ্ট। যারা পার্টি ড্রেস চাচ্ছেন একটা সুন্দর ইউনিক পার্টি ড্রেস, তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন। মাত্র আমাদের স্টক হয়েছে, তো আমরা কিন্তু ভিডিও দিয়ে দিলাম। এটা প্যান্ট ইনার, এই হচ্ছে দোপাট্টা। তো ভিডিও শেষ করার আগে আবার হচ্ছে আমাদের শোরুমের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। যারা শোরুমে আসবেন সরাসরি চলে আসবেন আমাদের এই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে। দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। এখানে আসলে কিন্তু আপনারা হোলসেলে সব কিছু কেনাকাটা করতে পারবেন। এখানে সব কিছু পাবেন আপনারা, ইন্ডিয়ান থেকে শুরু করে দেশি। দেখেন আমাদের এই ড্রেসের কত স্টক করা হয়েছে। যারা এগুলো হোলসেল নেবেন তারা কিন্তু চলে আসতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।